আসসালামু আলাইকুম, Fatema's Kushighor আপনাদের স্বাগতম। আমি ফাতেমা। আমি আজকে আপনাদেরকে একটি কুশি কাটার উইন্টার হ্যাট তৈরি করে দেখাবো। তো এই জন্য আমি 8 প্লাই মিল্ক কটন নিয়েছি। 8 প্লাই মানে হচ্ছে এখানে আপনার 8টি সুতা আছে। তো প্রথমে আমি একটি স্লিপ not করে নিব। আর 8 প্লাই মিল্ক কটন উল দিয়ে কাজ করার জন্য আমার হচ্ছে এখানে 4.5 mm কাটা নিয়েছি আমি। তো প্রথমে আমি 12 বা 12.5 ইঞ্চি, আপনারা যে যার পছন্দ মতো চেন করে নেবেন। তো আমার এখানে 10 ইঞ্চি হয়েছে, আমি আরো 2 ইঞ্চি করে নেব। 12 ইঞ্চি আমি চেন করে নিয়েছি।
তো প্রথমে আমি প্রথম চেনটি আমি স্কিপ করে যাব, দ্বিতীয় চেনে আমি একটি সিঙ্গেল ক্রোশে করে নেব। এরপরে এখানে সিঙ্গেল ক্রোশের যে লুপটা আছে এখানে আমি এই লুপের মধ্যে প্রথমে কাঁটাটা নিব, তারপরে পরবর্তী যে চেনটি আছে সেই চেনের ভিতর দিয়ে আমি কাঁটাটাকে ইন করে সুতাটাকে নিয়ে আসব। তো এখানে আমার তিনটি লুপ তৈরি হবে। এই তিনটি লুপকে আমি একসাথে টেনে নেব। পরবর্তীতে আবারও এখানে যে লুপ হয়েছে এই লুপটাকে নেব, এরপরে আমি পরবর্তী চেনে ভেতর দিয়ে আমি সুতাটাকে টেনে নিয়ে আসব। তিনটি লুপ হলো, এরপরে আমি এটাকে একসাথে টেনে নেব। এই এখান থেকে একটি লুপ, পরবর্তী চেনের ভেতর দিয়ে এনে তিনটি লুপ, তিনটি লুপ আমি একসাথে টেনে নেব। এইভাবে করে এই লাইন পুরোটা কমপ্লিট করতে হবে। এখান থেকে একটি লুপ নিব, এখান থেকে একটি লুপ নিব, নিয়ে সুতাটা বের করে নিয়ে আসার পরে আমার তিনটি লুপ হবে, তিনটি লুপকে আমি একসাথে টেনে নেব। এভাবে করে আমাকে সম্পূর্ণ চেন কমপ্লিট করতে হবে। তো আমি শেষ পর্যন্ত করে ফিরে আসছি। তো এই পর্যন্ত আমি করে নিয়েছি। এখন আমার এখানে বাকি আছে 1 2 3 4 5 6 7, 7টি চেন বাকি। এই 7টি চেনের মধ্যে আমি একটি করে স্লিপ not করে নেব। 7টি চেনে 7টি স্লিপ not. 1 2 3 4 5 6 7। তো এই রাউন্ড আমার কমপ্লিট। এখন আমি একটি চেন করে নিব। চেন করে আমি এটাকে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নেওয়ার পরে এই যে আমি এখন একটি এই লুপটা বাদ দিয়ে পরের যে লুপটা আছে সেখানে আবারও স্লিপ not করে নেব। 1, যে 7টা ঘর আমি স্লিপ not করে আসছি ওই 7টা ঘরে আবারও 7টি স্লিপ not করে নেব। 1, 2, 3, 4, 5, 6, 7। আমার 7টি ঘরে 7টি স্লিপ not করে নেওয়া হয়েছে। এখন আমি পরবর্তী ঘরের ভিতরে আমি একটি সিঙ্গেল ক্রোশে করে নেব। এরপরে সিঙ্গেল ক্রোশের যে দ্বিতীয় লুপটি আছে এই লুপ, তার পরবর্তীতে ব্যাক লুপে দিয়ে এটাকে বের করে নিয়ে আসবো সুতাটি। আমার তিনটি লুপ হবে, সে প্রথম রাউন্ডের মতোই তিনটিকে একসাথে টেনে নেব। আবারও এই তিনটি লুপের শেষে যে লুপটি সেটা দিয়ে পরবর্তী চেনের ব্যাক লুপে দিয়ে সুতা টেনে নিয়ে তিনটি লুপ হবে, তিনটি লুপকে একসাথে টেনে নেব। এভাবে করে একদম শেষ পর্যন্ত করে নিতে হবে। তো আমি অফ ক্যামেরায় বাকিটুকু করে ফিরে আসছি। তো আমি সম্পূর্ণটা করে ফিরে এসেছি। এখানে আমার একটি চেন রয়ে গেছে, একইভাবে আমি এটাকে শেষ করব। এরপরে একটি চেন নিয়ে আমি এটাকে ঘুরিয়ে নেব, নিয়ে প্রথম যে চেনটা নিলাম এটা বাদ দিয়ে পরের লুপের মধ্যে আমি একটি সিঙ্গেল স্টিচ করে নেব। এরপরে সিঙ্গেল স্টিচের শেষে যে লুপটি এটি নেব, আর পরবর্তী যে চেনটি আছে সেই চেনের ব্যাক লুপে ভিতর দিয়ে আবারও সেই আগের মতো লুপ বের করে নিয়ে তিনটি লুপ হবে, তিনটি লুপকে আমি একসাথে টেনে নেব। এইভাবে করে আমাকে সম্পূর্ণটা কমপ্লিট করতে হবে। তিনটি লুপকে আমি একসাথে টেনে নিলাম।
এখানে খেয়াল রাখার বিষয় শুধু এই সাইডটা আমার পুরোটাই, যেটা আমার নিচে থাকবে হ্যাটের ফোল্ডিং যাবে, এই পাশটা আমার একই নিয়মে হবে। আর মাথার উপরে যেটা থাকবে এই সাইডটা সব সম্পূর্ণ লাইনটাই এরকম হবে শেষ পর্যন্ত। এই 7টি চেন আমাকে স্লিপ not করে নিতে হবে, আর বাকি সম্পূর্ণটাই হচ্ছে একইভাবে এই স্টিচটা করতে হবে। শুরু করার প্রথমে শুধু একটি চেন নিয়ে উল্টিয়ে নিয়ে একটি সিঙ্গেল ক্রোশে করতে হবে, আর বাকিটা সবটাই এই নিয়মে করে যেতে হবে। তো যতগুলো রো হবে সবগুলো রো একই নিয়মে করতে হবে। তো আপনারা আপনাদের মাথার অনুযায়ী করবেন, যা যতটুকু লাগে, 20 ইঞ্চি বা 21 ইঞ্চি, একই নিয়ম। তো আমি একই নিয়ম ফলো করে সম্পূর্ণ করে ফিরে আসছি। 1 2 3 4 5 6 7। তো আমার এখন 7টি লুপ বাকি। তো এই 7টি লুপে আমি 7টি স্লিপ not করে নেব। 1 2 3 4 5 6 7। তো পরবর্তীতে আমি একটি চেন করে এটাকে ঘুরিয়ে নিব। তো প্রথম লুপটা আমি বাদ দিয়ে দ্বিতীয় লুপের মধ্যে আমি একটি আগের নিয়মেই স্লিপ not করে নেব। যে 7টি স্লিপ not করে এসেছি ওই 7টি ঘরে আবারও 7টি স্লিপ not করে নেব। 4 5 6 7। তারপরের লুপের মধ্যে আমি একটি সিঙ্গেল ক্রোশে করে নেব।
এরপরে সেই আগের নিয়মে সিঙ্গেল ক্রোশের একটি লুপ, তার পরবর্তী চেনের ব্যাক লুপ মিলে আমাকে তিনটি লুপ হবে। এরপরে আমি তিনটি লুপকে একসাথে টেনে নেব। সম্পূর্ণ একই নিয়ম, আমি এই তিনটি রো যেভাবে করেছি সেমভাবে আমার একদম সম্পূর্ণ হ্যাট করতে যতগুলো লাইন লাগবে ততগুলো লাইন আমাকে এই একই নিয়ম ফলো করে করে আসতে হবে। তো এই নিয়মকে ফলো করে আমি পুরোটা করব। আপনারা 20 ইঞ্চি বা 21 ইঞ্চি যে যার মাথার মাপ অনুযায়ী করে নেবেন। তো এই পাশ আমি যেটা বলেছি সবটা সম্পূর্ণ হ্যাটের এই সাইডটা একই নিয়মে হবে আর এই পাশটা একই নিয়মে হবে, নিয়ম পুরোটা একই। এতক্ষণ আমি যেভাবে করেছি এই নিয়মকে ফলো করে সম্পূর্ণ হ্যাটটি কমপ্লিট করতে হবে। তো আমি 20 ইঞ্চি কমপ্লিট করে ফিরে আসছি। আমি অফ ক্যামেরায় সম্পূর্ণ টুপিটি কমপ্লিট করেছি। এখন এই দুইটা মাথা আমি একসাথে জয়েন্ট করে নেব। তো আমি এটাকে দুই ভাঁজে আমি এখানে 10 ইঞ্চি নিয়েছি, তার মানে টোটাল দৈর্ঘ্য হচ্ছে 10.5 ইঞ্চি। তাহলে আমি টোটাল এখানে 21 ইঞ্চি করে নিয়েছি। আপনারা চাইলে 20 বা 21, 22 যার যার মাথার সাইজ অনুযায়ী করে নেবেন, নিয়ম একই। তো এটা কিভাবে জয়েন করব আমরা এখন এটা দেখব। এখানে শুরু করার সময় যে লুপটি আমরা এখানে রেখে গেছি এই লুপের মধ্যে প্রথমে একটি সিঙ্গেল স্টিচ দিয়ে নিব, তারপরে আবারও এ পাশে ব্যাকে যে লুপটি আছে, দুটো লুপের মধ্যে ব্যাকে যেটি আছে সেটি দিয়ে, আর এই পাশের থেকে একটি নিয়ে দুটো লুপের ভিতর দিয়ে একসাথে বের করে নিয়ে তারপর এখানে একটি সিঙ্গেল স্টিচ করে নেব। প্রতিবার একইভাবে এটাকে জয়েন করতে হবে। সিঙ্গেল ক্রোশে, তারপরে আবারও ব্যাক লুপে আর এই পাশের একটি স্টিচ সেই বরাবর, তারপরে যে দুটো লুপ হলো দুটো লুপকে একসাথে টেনে নিলাম, মানে সিঙ্গেল স্টিচ করে নিলাম। তো সম্পূর্ণ লাইনটি আমি এভাবে করে জয়েন করব।
এই পর্যন্ত একই নিয়মে আমাকে জয়েন করতে হবে। তো আমি অফ ক্যামেরায় করে ফিরে আসছি। আমি অফ ক্যামেরায় সম্পূর্ণটা জয়েন দিয়ে নিয়েছি। এরপরে আমি এখন একটি চেন করে সুতাটাকে কেটে নিব। তো একটু বড় করে কেটে নিব, যেহেতু এখানে আমাকে উপরের মাথাটা জয়েন করতে হবে। তো একটি সুইয়ের সাহায্যে জি একটি লুপের ভিতর দিয়ে আমি এটাকে টেনে নেব সুতাটাকে। সম্পূর্ণ রাউন্ডটাতে আমি এরকম ভাবে করে নিব।
একদম আমি শেষ মাথা পর্যন্ত করে এসেছি। এখন এটাকে আমি টেনে নিব, সুতাটাকে টেনে নিব। নেওয়ার পরে এই জায়গাটা ভালো করে আমি সেলাই করে নেব। হয়ে গেছে। আমি এটার সাথে এটাকে গিট দিয়ে দিলাম। এরপরে এই সুতাটাকে আমি সুতার ভিতর দিয়ে ভিতর দিয়ে হাইট করে দিব। এরপরে আমি কেটে নেব। তো আমি এই সুতাটা যেভাবে হাইট করেছি এই সুতাটাকেও সেভাবে হাইট করে নেব।
এরপরে আমি টুপিটাকে উল্টিয়ে নেব। হয়ে গেল সুন্দর একটি উইন্টার হ্যাট। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।